নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. মূলোর আমরা অনেক রকম রেসিপি খেয়ে থাকি। আজকে আমি একটু অন্যরকম রেসিপি শেয়ার করব। আজকে আমি শেয়ার করব মূলোর ঝাল। তাহলে চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করি। তার জন্য দেখুন আমি এখানে তিনটে মূলো নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মূলো নিতে পারেন, সাদা মূলো অথবা লাল মূলো। মূলোগুলোকে প্রথমে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, মূলোগুলো কাটা হয়ে গেছে। ঠিক এইভাবে মূলোগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে মূলোগুলো দিয়ে দিলাম। মূলোগুলো দেওয়ার পরে দু থেকে তিন মিনিট ভাপিয়ে নেব। দুই তিন মিনিট ভাপানোর পরে মূলোগুলোকে জল থেকে উঠিয়ে নেব। মূলোগুলো ভাপিয়ে জল থেকে তুলে নিয়েছি। আর দেখুন রান্না করতে আমার এখানে কি কি উপকরণ লাগবে। কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, কালো জিরে, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, সাদা তেল আর সর্ষে বাটা। কড়াইতে প্রথমে আমি দিয়ে দিলাম দু চামচ মতন রিফাইন্ড তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ মতন কালো জিরে আর দিলাম চারটে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে ভাপিয়ে রাখা মূলোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার মূলোগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। মূলোর গায়ে হালকা কালার আসা অবধি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন মূলো কিন্তু ভাজা হয়ে গেছে, মূলোর গায়ে হালকা হালকা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার আমি যে সর্ষে বেটে রেখেছিলাম, সাদা সর্ষে আর কালো সর্ষে হাফ চামচ করে বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর দিলাম বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে দশ মিনিট রান্না করে নেব। ফিরে এলাম আমি প্রায় দশ মিনিট পরে। এবার নেড়ে চেড়ে মূলোগুলো চেক করে নেব সেদ্ধ হয়েছে কি না। ভালো করে মিশিয়ে নিয়ে দেখুন একটা মূলো আমি চেক করে নিলাম, মূলোগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই মূলোর ঝাল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব পছন্দ হবে। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।